হ্যালো বন্ধুরা, Ram Sen colours academy র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আপনাদের সামনে আজকে আবার একটি নতুন গল্পের ভিডিও নিয়ে চলে এসেছি একদম, এবং তার পুরো কাজ এবং পুরো কালার আজকে দেখাবো। তো আমার বন্ধুরা, এই রুমটা আজকে পুরো কালার করে আপনাদের সামনে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, এখানে সিলিংয়ের কালার হচ্ছে অফ হোয়াইট বা মিড ক্রিম। তো বন্ধুরা, এই যে সিলিংয়ের কালার এখানে করা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, রুমের হচ্ছে এটা মেন কালার, তো আমরা এখানে এটাই ব্যবহার করব, যেটা হচ্ছে সি গ্রিন টাইপের কালার। তো বন্ধুরা, আমরা এখানে এবার ওয়ালেতে কালারটা অ্যাপ্লাই করব বা কালারটা মারব। তো বন্ধুরা, আপনাদের ঘরে আজকে আমি পুরোটাই একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। তো বন্ধুরা, আমরা যে ওয়ালের উপরে কালারটা অ্যাপ্লাই করছি সেটা কিন্তু পুট্টির দেয়ালের উপর, এবং কালারটা দেয়ালে মারার জন্য বা অ্যাপ্লাই করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে টে রুলার এবং দুই ইঞ্চি ব্রাশ। তো বন্ধুরা, প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, এই রুমটা যখন কালার করা হয় বা কালার করার সময় একটু অন্ধকার হয়ে গিয়েছিল, যার জন্য কালারটি ক্যামেরার সামনে ঠিকঠাক দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আমার যতটা সম্ভব আমি ততটাই আপনাদের ঘরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখুন, এক ধাপ কাজ হয়ে গেল। তো বন্ধুরা, এক ধাপ এক ধাপ করেই আমরা এগিয়ে যাব। তো বন্ধুরা, যে কালারটি এখানে দেয়ালেতে করা হচ্ছে, তো কালারটি সত্যিই খুব সুন্দর কালার এবং অসাধারণ কালার, আপনারা চাইলেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, এই কালারটির মধ্যে প্রচণ্ড শাইনিং বা গ্লসি ভাব আছে। তো কমপ্লিট হয়ে গেলে আমি আপনাদের ঘরে পুরো ভিডিওটা দেখাবো, তখন দেখতেই পাবেন যে কতটা গ্লসি ভাব আছে কালারটার মধ্যে।
তো বন্ধুরা, এখানে আমরা পুট্টির দেওয়ালের উপর বা পুট্টির ওয়ালের উপর ব্যবহার করছি কালারটা। আপনারা চাইলে যে কোনো ওয়ালের উপর ব্যবহার করতে পারেন, বা বালি দেওয়ালের উপর, বা পুরোনো চুন হয়ে থাকলে সেটাকে ঘষে মেজে পরিষ্কার করে তার উপর, যে কোনো ওয়ালের উপর আপনারা ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, এখানে সমস্যা হচ্ছে একটাই, পুট্টির ওয়ালের উপরে করলে মানে স্মুথ থাকে দেওয়ালটা, যেখানে দেখতে সুন্দর হয়, এবং বালি দেওয়ালের উপর বা চুন করা আছে সেই ওয়ালটাকে ঘষে মেজে পরিষ্কার করে তার উপর করলে সেখানে একটা বালির দাগ দেখা যায়, এটাই প্রবলেম হয়, অন্য কিছু প্রবলেম হয় না। কালার আপনার কিন্তু সেম হবে। তো বন্ধুরা, আমরা এই যে কালারটি ব্যবহার করছি এর কোয়ালিটি কিন্তু asianpaints কোম্পানির এবং Royale Glitz কোয়ালিটির। তো আপনারা চাইলে অন্য কোনো কোম্পানি বা অন্য কোনো কোয়ালিটিও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম হবে না। তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে অনেকটাই কাজ এগিয়ে গেছে, প্রায় উপর পজিশান কমপ্লিট এবং তলা পজিশানগুলো মারা হচ্ছে। তো বন্ধুরা, আপনাদের ঘরে আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি, কিন্তু সেই স্বপ্নের বাড়িটাকে সুন্দর করার জন্য একমাত্র পেন্টার ভাইয়েরাই পারে যে আপনার স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে দিতে এবং আপনার স্বপ্নের বাড়িটাকে সুন্দর করে সাজিয়ে দিতে আপনার মনের মতো করে। তো বন্ধুরা, আপনাদেরকে আমার একটাই অনুরোধ, আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে বা জানার কোনো ইচ্ছা থাকে তা অবশ্যই কমেন্ট বক্সে জানান। এবং আমার ভিডিও যদি আপনাদের খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিন। আমার যদি কোনো নতুন বন্ধু এই ভিডিওটি দেখে থাকেন তা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ছোট্ট ভাইকে একটু সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা পেলে আমি আগামী দিন আপনাদের ঘরে আরও নতুন নতুন ভিডিও করে দেখার সুযোগ করে দেবো এবং কালার সম্বন্ধে আরও অনেক কিছু জানিয়ে দেবো।
তো বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে বা দেখতে দেখতে আমাদের এই রুমটা প্রায় কমপ্লিটই হয়ে গেল। তো সেই কমপ্লিট ভিডিওটা দেখুন। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কালারটির মধ্যে কতটা শাইনিং এবং কতটা উজ্জ্বলতা। ততক্ষণে আমার সকল বন্ধুরা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আবার পরে ভিডিওতে দেখা হচ্ছে।